আমি এখন মটমটিয়া গাছের ঝোপের মাঝে বসে আছি। এই মটমটিয়া গাছটার নামকরণ করা হয়েছে কেন জানেন? এটা ভাঙার পরে আপনার একটা মটমট শব্দ হয়। এই ডালটা দেখুন, এটা একটা মেডিসিনাল প্লান্ট। আপনার এই শীতে যারা ঠান্ডা কাশিতে ভুগছেন তারা যদি এই মটমটিয়া গাছের চা পান করতে পারেন তাহলে আপনার ঠান্ডা কাশির সমস্যার সমাধান হবে কোনো রকম হসপিটাল, ডাক্তারবাবু এবং রাসায়নিক ওষুধের দোকানে যাওয়া ছাড়াই। এই পাতাটা এভাবে উঠিয়ে নেবেন, নিয়ে ইলেকট্রিক কেতলিতে এটা ফুটাবেন। ফুটানোর ফলে এর একটা স্মাইল এবং এমন একটা পানীয় তৈরি হবে যেটা আপনার এবং আপনার পরিবারের ছোট থেকে শুরু করে বয়স্ক ব্যক্তির ঠান্ডা কাশির সমস্যা সারাবে কিন্তু এই মটমটিয়া পাতা চা পান করার ফলে। পাশাপাশি বর্তমান অনেকেরই দাউদ একজিমা দেখা যায়, রিং গার্ডের মতো সমস্যায় যারা ভুগছেন তারা কি করবেন, এই দেখুন, এই যে এই যে মটমটিয়া গাছের যে পাতাটা, এই যে ফুল সহ বেটে নেবেন। হ্যাঁ, এই যে এটাই সে মটমটিয়া গাছের ফুল। এই ফুল এবং পাতা সহ বেটে আপনার দাউদ একজিমার জায়গায় যদি আপনি একটা সপ্তাহ আপনি লাগাতে পারেন তাহলে আপনি একটা স্থায়ী সমস্যার সমাধান পাবেন কিন্তু এই মটমটিয়া গাছের পাতার সাহায্যে। পাশাপাশি যারা মাছ শিকারী তারা যদি এই টোপে, বড়শির টোপে যদি এই মটমটিয়া গাছের পাতা উঠিয়ে রোদে শুকিয়ে পাউডার করে টোপের সাথে এই পাউডারটা মিশাইতে পারেন, এর সুঘ্রাণের কারণে মাছ আপনার বহুগুণে এই টোপ কিন্তু গিলবে আর আপনি কিন্তু অধিক মৎস্য শিকারিতে পরিণত হয়ে যাবেন। তাই যারা মৎস্য শিকারের সাথে সকাল সন্ধ্যা রোদে বৃষ্টিতে ভিজে আপনার যারা মাছ ধরতে যান তাদের জন্য তাদের এই যে মাছের চার, বড়শির চার বানানোর ক্ষেত্রে এই মটমটিয়া গাছের পাতার পাউডার ব্যবহার করবেন। পাশাপাশি আপনার পরিবারের সুস্থতার জন্য এই মটমটিয়া গাছের চা কিন্তু আপনি পান করতে পারেন। আর এই মটমটিয়া গাছের সায়েন্টিফিক নেম লিভিয়া অ্যালবা। এটা একটা মেডিসিনাল প্লান্ট। হ্যাঁ, আপনার এটা কিন্তু বনে বাদরে রাস্তার পাশে অনাদারে অবহেলায় কিন্তু এটা জন্মায়। দেখুন আমি যে ঝোপের মাধ্যমে বসে রয়েছি এটা কিন্তু একটা খালের পাড়, হ্যাঁ, রাস্তার একটা পাশ। দেখুন কত পরিমাণ এই যে মূল্যবান এই মটমটিয়া গাছ এখানে অনাদারে অবহেলায় কিন্তু জন্মিয়েছে। তাই আমি আজকে যে কথাগুলো বললাম, আপনার সর্দি কাশি, দাউদ একজিমা, মৎস্য শিকার, পাশাপাশি এই মটমটিয়া গাছের এই যে ফুল, এটা দেখুন, এটা এত সুন্দর একটা ফুল। হ্যাঁ, আসলে কি বলবো, এটা নিজ চোখে না দেখলে বোঝা যাবে না।
এটা ফুলের রং বেগুনি হয়েছে, হ্যাঁ। আর এটা যে একটা স্মাইল আছে, এটা যে একটা কথাই বলে না, ঘ্রাণে অর্ধভোজন, না জানি এটা চা পান করলে কতটা খেতেই সুস্বাদু লাগবে। আমি আজকে আপনার এই প্রকৃতির মাঝের থেকে এখান থেকে সংগ্রহ করতে আসছি আপনার এই মটমটিয়া গাছের পাতা নিজে চা করে খাওয়ার জন্য। আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য এই মটমটিয়া গাছের চা, মাছের চারের ক্ষেত্রে পাউডার এবং দাউদের ক্ষেত্রে পাতা ব্যবহার করতে পারেন।